বাংলাদেশ বিমানের সিলেট লন্ডন রুটের একটি ফ্লাইটের যাত্রী ঘুষি মেরে বিমানের একটি মনিটর ভেঙে দিয়েছেন। বৃহস্পতিবার, মানে 9 অক্টোবর, লন্ডন থেকে ছেড়ে যাওয়া ফ্লাইট BG 202-এ এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক হাফিজ আহমেদ। বিমানটি বৃহস্পতিবার সকালে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করলে ওই যাত্রীকে আটক করে কর্তৃপক্ষ। নাম না প্রকাশের শর্তে বিমান বাংলাদেশ সিলেটের একজন কর্মকর্তা বলেন, 27A আসনের ওই যুবক মদ্যপ ছিলেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। বিমানে উঠার পর সহযাত্রীদের সঙ্গে দুর্ব্যবহারের এক পর্যায়ে তিনি মারমুখী আচরণ শুরু করেন। কোনোভাবেই তাকে নিবৃত্ত করা সম্ভব না হওয়ায় দড়ি দিয়ে তাকে নিজের আসনের সঙ্গে বেঁধে রাখে লোকজন। এরপর থেকেই তিনি ক্রুদের, বিশেষ করে নারী ক্রুদের অশ্লীল গালিগালাজ শুরু করেন। এক পর্যায়ে তিনি 27C number সিটের মনিটর ঘুষি মেরে ভেঙে ফেলেন।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
পরিচালক হাফিজ আহমদ বলেন, ওই যাত্রী বর্তমানে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট এমদাদুল হক মিলনের হেফাজতে রয়েছেন। তবে তিনি ক্ষতিপূরণ দিতে রাজি হয়েছেন। পরিবারের লোকজন ক্ষতিপূরণের টাকা নিয়ে আসছে বলে সর্বশেষ নিশ্চিত করা হয় গণমাধ্যমকে। বিষয়টি বিমান বাংলাদেশ কর্তৃপক্ষ দেখছে বলেও জানানো হয়। আসম মাসুম, Runner TV, London.